সোনা সাহার প্রেমিককে দর্শক খুঁজছে, অবশেষে ফাঁস হলো সব কিছু। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্টার জলসার দেবী চৌধুরানী দিয়ে দর্শক মহলে তুমুল সাড়া ফেলে সোনামণি সাহা। মোহর ধারাবাহিকেও Pratik Sen এর সাথে দুর্দান্ত অভিনয় করে এরপর অগণিত ভালোবাসা পেয়েছে। এরপর এই জুটিকে আবার দেখা গিয়েছিল এক্কা দোক্কায়, যদিও বর্তমানে দুজনে আলাদা দুই সিরিয়ালে। Pratik Sen উড়ান ধারাবাহিকে আর সোনামণি সাহা শুভ বিবাহ ধারাবাহিকে সুধা চরিত্রে অভিনয় করছে, আর উড়ান ধারাবাহিকে মহারাজ চরিত্রে Pratik Sen. এখন দর্শক খুঁজছে সুধা আসলে বাস্তবে কার সাথে প্রেম করছে। অনেকেই সন্দেহের তীর দিয়েছিল অভিনেতা Pratik Sen এর দিকে, তবে আমরা অনুসন্ধান করে জানতে পেরেছি দর্শকদের ধারণাই সত্যি, Pratik Sen এর সাথেই সোনামণি সাহা প্রেম করছে। আর সেটার প্রমাণ পাওয়া যায় উড়ান ধারাবাহিক শেষ হলে Pratik Sen সোনামণি সাহার জন্য অপেক্ষা করে। তো বন্ধুরা, তোমাদের ধারণাই ঠিক, সোনা সাহা ও Pratik Sen প্রেম করছে। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।